আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel easiest English by Shahin sir. প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই খুব টেনশনে আছো আসলে পরীক্ষার আগের দিন কি পাওয়া যাবে, প্রশ্ন না নির্দেশনা। বিভিন্ন ইউটিউব চ্যানেল বিভিন্ন কথা বলছে, বিভিন্ন জন তোমাদেরকে বিভিন্নভাবে মিসগাইড করছে। ওকে, আসলে আমি তোমাদের কাছে সঠিক কথাটা বলবো, তোমরা পরীক্ষার আগের দিন কি পাবে, কোথায় পাবে এবং কিভাবে পাবে। ওকে, আসলে পরীক্ষার আগের দিন তোমরা যেটা পাবে সেটা প্রশ্ন না নির্দেশনা। তোমরা আসলে নির্দেশনা পাবা, ওই নির্দেশনাটাই আবার প্রশ্ন। আমি আবারও বলছি, তোমরা কি পাবা? নির্দেশনা পাবা, কিন্তু ওই নির্দেশনাটাই কি আবার বলতো? প্রশ্ন। চলো একটু প্রমাণ দিয়ে দিই তোমাদেরকে। ওকে, আচ্ছা দেখো, এটা গত বছরে দু হাজার বাইশ শিক্ষাক্রম অর্থাৎ বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা ছিল এটা। এই মূল্যায়ন নির্দেশিকা দেখো, এটা মূল্যায়ন নির্দেশিকা কিন্তু একবার স্পষ্ট করে বলে দেওয়া আছে, সপ্তম শ্রেণীর বার্ষিক মূল্যায়নের বিষয়ে শিক্ষকদের জন্য নির্দেশনা। ওকে, এখানে শিক্ষকদের জন্য নির্দেশনা আছে, এই নির্দেশনার ফাঁকে ফাঁকে কিন্তু প্রশ্নও দেওয়া রয়েছে, এবারও তাই থাকবে। ওকে, সো এটা নিয়ে ভাববার কিছু নাই, প্রশ্ন যেটা নির্দেশনা সেটা, নির্দেশনা যেটা প্রশ্ন সেটা। ওকে, দেখো এখানে ভূমিকা দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে কি কি বিষয় এবারও তাই থাকবে, ভূমিকা থাকবে, আর নির্দেশনা শিক্ষকদের জন্য থাকবে, শিক্ষার্থীদের জন্য থাকবে, ওকে, ইত্যাদি ইত্যাদি বিষয় সবগুলো সুন্দরভাবে সাজানো থাকবে। তারপরে তোমাদের কিন্তু এখানে প্রশ্নও দেয়া থাকবে। ওকে, এবার একটু বাংলাটা দেখে নিই। ওকে, একটু বাংলাটা যখন দেখবো, বাংলায়ও কিন্তু সেম আমাদের একইভাবে নির্দেশনা দেওয়া থাকবে। এই নির্দেশনাটা আমরা শুরু থেকে একটু দেখে নিই। এ দেখো, বার্ষিক বাৎসরিক মূল্যায়ন বাংলা ভূমিকা, এখানে ভূমিকা দেওয়া রয়েছে। হ্যাঁ, তারপর এখানে ট্রান্সক্রিপ্ট কিভাবে তৈরি করতে হবে দেওয়া রয়েছে, এটা শিক্ষকদের জন্য নির্দেশনা, এগুলো তোমরা দেখে লাভ হবে না। এখানে ধাপ ওয়ান, প্রথম কর্মদিবস নব্বই মিনিট। গতবার কিন্তু তিন দিন করে পরীক্ষা হয়েছিল। ওকে, এরকম নব্বই মিনিট করে তিন দিন পরীক্ষা নেওয়া হয়েছিল, সাড়ে চার ঘন্টা। এবার কিন্তু নব্বই মিনিট করে নয়, একেবারেই পাঁচ ঘন্টা পরীক্ষা নেওয়া হবে। সো বুঝতেই পারছো এই তিন কর্মদিবসের পরীক্ষা কিন্তু একদিনই হবে। এখানে দেখো একটা রচনা লেখো, এরকম কিছু তোমাদেরকে তথ্য দেওয়া থাকবে। নিচের ছকটি থেকে একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করে, এরকম একটা ছক দেওয়া থাকবে। তোমাদের এবারের বই অনুসারে এবারের প্রশ্ন হবে, তাই না? এটা ক্লাস সেভেনের বই, সেভেনের প্রশ্ন। আর তারপরে এখান থেকে দেখো ক এবং খ দেওয়া রয়েছে, এখান থেকে আবার পড়ে এখানে এই যে গ ঘ এগুলো দেওয়া ছিল, এগুলো পড়ে পড়ে আমাদেরকে কি করতে হয়েছে, উত্তর করতে হয়েছে। দ্বিতীয় ধাপ বা দ্বিতীয় কর্মদিবস, দ্বিতীয় কর্মদিবসে গিয়েও কিন্তু আমাদের এইখানে যে মূল্যায়ন ছকের কাজ করতে হয়েছে, এখানে যে কাজগুলো করতে হয়েছে এগুলো হুবহু দেওয়া আছে। তার মানে এগুলোই কিন্তু পরীক্ষার প্রশ্ন, তাই না? তার মানে যেটা নির্দেশনা সেটাই কিন্তু পরীক্ষার প্রশ্ন। ম্যাথে তাহলে প্রশ্ন কোনগুলো দেখো, ম্যাথে এই যে এরকম দেওয়া আছে, কাগজ দিয়ে যে কোনো একটি মডেল তৈরি করো, যেমন নৌকা হতে পারে, প্লেন, ফুল, ঘর, ব্যাগ প্রভৃতি, যেখানে ত্রিভুজ চতুর্ভুজ আকৃতি থাকবে। তার মানে তোমাকে এখানকার যে কোনো একটা মডেল তৈরি করতে হবে যেখানে ত্রিভুজও পাবে চতুর্ভুজও পাবে। প্রিয় শিক্ষার্থী বুঝতে পারছো? এভাবে one by one one by one সবগুলো কাজ তোমাকে করতে হবে। ওকে, এবার আমরা একটু হচ্ছে ইংরেজিটা একটু দেখে নিই। হ্যাঁ, এই যে ইংরেজি, ইংরেজি দেখো, এই ইংরেজি নির্দেশনাটা তাই থাকবে। হ্যাঁ, হুবহু নির্দেশনা থাকবে, যে ভূমিকা থাকবে, আগের সব কিছু থাকবে। ওকে, থাকার পরে এখানেও কিন্তু দেখো ডে ওয়ান, এখানে ডে ওয়ানে বলা হচ্ছে নাইনটি মিনিটস। ওকে, অথবা টু কনসিকিউটিভ ক্লাসেস। আচ্ছা, এখানে যে নব্বই মিনিট দেওয়া রয়েছে, নব্বই মিনিটে কি কি কাজ করতে হবে তোমাদের এই যে কাজগুলো এখানে সুন্দর করে বুঝিয়ে দেওয়া থাকবে। ওকে, সো প্রিয় শিক্ষার্থী, তোমরা বুঝতে পেরেছো নির্দেশিকা যেটা, প্রশ্ন সেটা। প্রিয় শিক্ষার্থী, এবার হলো মূল প্রশ্ন, প্রশ্ন বা নির্দেশিকা কখন আর কোথায় পাওয়া যাবে, তাই না? এটি পাওয়া যাবে প্রতিটি পরীক্ষার আগের দিন করে, প্রতিটি পরীক্ষার আগের দিন, এবং এটা পাওয়া যাবে মাস্টার নৈপুণ্য অ্যাপে। এই মাস্টার নৈপুণ্য অ্যাপটা কে চালায়? এই মাস্টার নৈপুণ্য অ্যাপ অ্যাপটি চালায় প্রতিটা স্কুলের বা মাদ্রাসার বা কারিগরি স্কুলের প্রধান শিক্ষকগণ। সুতরাং এই প্রশ্নটা শুধুমাত্র প্রধান শিক্ষকগণই পেয়ে যাবেন। সেই সঙ্গে প্রধান শিক্ষকগণ তার যে সাবজেক্টিভ টিচার রয়েছে বিদ্যালয়ের, সেই সাবজেক্টিভ টিচারকে সেই প্রশ্নটি সেন্ড করবেন। অর্থাৎ ইংরেজি শিক্ষক ইংরেজি কোশ্চেন পাবেন, বাংলা শিক্ষক বাংলা কোশ্চেন পাবেন। এভাবে প্রতিটি শিক্ষক তার সাবজেক্টিভ কোশ্চেনগুলো পেয়ে যাবেন। এবার এই প্রশ্ন বা নির্দেশিকাটা হয়তো বা তোমরা ফেসবুক বা ইউটিউবে পাবে না, গতবার যেমন পেয়েছিল ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা। সো এগুলো তোমরা যদি পেতে চাও, অবশ্যই অবশ্যই তোমাকে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক দেওয়া রয়েছে, কিছু গ্রুপ লিঙ্ক দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেগুলোতে কন্ট্যাক্ট করে ফেলো। অবশ্যই অবশ্যই তোমাদের জন্য লাভজনক হবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।